কাইচাইল ইউনিয়ন নাকি আওয়ামী লীগের ঘাঁটি। ইউনিয়নের একটা ওয়ার্ড, ৮ নং ওয়ার্ড আজকে দেখাই দিল কাইচাইল ইউনিয়ন আওয়ামী লীগের ঘাঁটি না বিএনপির ঘাঁটি।
একসময় ফরিদপুরের নগরকান্দা উপজেলার কাইচাইল ইউনিয়নকে স্থানীয়রা বলতেন ছোট কলকাতা, অর্থাৎ আওয়ামী লীগের ঘাঁটি।
আমরা এখানকার
বহু বছর ধরে এলাকায় প্রচলিত ছিল এই ইউনিয়নে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল টিকতে পারবে না। তবে সাম্প্রতিক সময়ে সেই ধারণায় পরিবর্তন এনেছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক ও সরকারি বাংলা কলেজ ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আবুল হাসান টিটু। তার নেতৃত্বে কাইচাইল ইউনিয়নে বিএনপির কর্মকাণ্ড জোরদার হয়েছে, যা স্থানীয় রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে।
আমার মনে হয় যারা বিগত দিনে এটা বলেছে তারা ভুল বলেছে। আমি মনে করি এটা ছোট কলকাতা না, এটা হচ্ছে কে এম ওবায়দুর রহমান এবং শামা ওবায়েদের যে জন্মস্থান ইনশাল্লাহ, তার চেয়ে এখন শক্তিশালী কাইচাইল ইউনিয়ন বিএনপি।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও ফরিদপুর ২ আসনের মনোনীত প্রার্থী শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুর পক্ষে সংগঠনকে শক্তিশালী করতে শুক্রবার বিকেলে শ্রীরামপট্টি বাজারে এক প্রস্তুতিমূলক জনসভা অনুষ্ঠিত হয়। স্থানীয় বিএনপি আয়োজিত এ জনসভায় প্রধান অতিথি ছিলেন কাইচাইল ইউনিয়নের কৃতি সন্তান আবুল হাসান টিটু। সভায় সভাপতিত্ব করেন স্থানীয় বিএনপি নেতা ফজলুল হক মাতব্বর। এ সময় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত থেকে বক্তব্য রাখেন।
আমাদের যে নেত্রী শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু, তার জীবদ্দশায় কিন্তু সে রাজনীতি করে কোনো মন্ত্রী হবে, এমপি হবে বা মন্ত্রী হয়ে টাকা ইনকাম করবে, এজন্য কিন্তু তিনি রাজনীতি করেন না। হ্যাঁ, একটা দলের রাজনীতি করতে হইলে এমপি হতে হয়। তবে মনে রাখবেন, ওবায়দুর রহমানের যে অসমাপ্ত কাজগুলো রয়ে গেছে, সে বারবারই আমাদেরকে বলে থাকে, সেই কাজগুলো সম্পন্ন করার জন্য, এই নগরকান্দা উন্নয়নের রোল মডেল করার জন্যই কিন্তু তিনি এই রাজনীতিতে এসেছেন। কারণ তিনি যদি চিন্তা করতেন আমি লন্ডন, আমেরিকা, কানাডা বসে বসে আমি অনায়াসে জীবনযাপন করতো, সেটা কিন্তু তিনি পারতেন।
স্থানীয়দের অনেকে বলছেন, দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ প্রধান এই ইউনিয়নে বিএনপির এমন সক্রিয়তা নজিরবিহীন। ফলে রাজনৈতিকভাবে কাইচাইল এখন এক নতুন ভারসাম্যের দিকে এগোচ্ছে।
আপনি মাদক বিক্রি করতেছেন আপনার এক ছেলেকে দিয়া, আপনার কিন্তু আর এক ছেলে ওই মাদক কিনে খাচ্ছে। এটা কি ভালো আপনাদের জন্য? বলেন ভালো? যুব সমাজ, মাদকের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম, তোমরা আছো কিনা? হাত তুলে দেখাও আছি। ওয়াদা দিয়েছো, ওয়াদা রাখবা। মুনাফিকের কিন্তু তিনটা লক্ষণ, তার মধ্যে একটা ওয়াদা দিয়ে যে ওয়াদা না করে, ওয়াদা ভঙ্গ করে। অতএব তোমরা ওয়াদা দিয়েছো, তোমরা মাদকের বিরুদ্ধে চলে যাও, কি করতে হবে আমাকে বলবা, আমিও তোমাদের ওয়াদা দিলাম, সেটা যদি না করি আমিও মুনাফিক হিসাবে জন্মগ্রহণ করব।